ডিজিটাল কায়দা। হ্যাঁ উঠুক ইরে বাবা রে, ইরে বাবা রে,
ভাই, ঠিক আছে কলি ভাই, তাড়াতাড়ি চলে
আল্লাহ, চল চল চল।
যাও যাও।
আল্লাহ মাইরে ফেলা দিল।
ওরে আল্লাহ রে, আব্বা কইছে যাহা ওষুধ খাওয়া লাগবে রে। এতবার কি যাহেন যা, ডাক্তার কি করে দিল রে আল্লাহ।
এই এরা আসলে পাগল দেখতেছি। এই তোমার কি কইছে যে আব্বাক ঠেকাতি?
কে কি হইছে? দেখি
কইছে যে ওষুধের বোতল ঠেকা ওষুধ খাওয়াতি।
ভাই।
পাগল নাকি রে?
আল্লাহ গো, বৌমা বৌমা,
কি হয়েছে কি? কখন তার ডাক পাচ্ছেন দেখতেছি।
ও বৌমা, এক গ্লাস পানি এনে দাও।
দেখ তো, আমার টিকটক ছবি বলে আমি পানি এনে দেবো বলে, তাই আপনার জন্য আবার দুইখান টিকটক মিস গেল। বাপের বাড়ি থেকে লেখাপড়া করেছি এই টিকটক করার জন্য, আপনার পানি দেওয়ার জন্য নাকি? আপনার ছোট বেটার বউ কোনে গেছে? কি কাহিনী লিয়াইছে রে, আমার কাম তো নাই। আমার স্বামী আমি হলে গানে এক গ্লাস পানি আগে দেয়নি, আর ওই বলে আমি পানি দেবো, আমার ঠেকা পড়ে গেছে।
ছোট বৌমা, ও ছোট বৌমা,
কি হয়েছে কোন? এই যে পানি খাবেন?
আনছাও, দাও
লেন,
দাও।
খাবেন পানি খাবেন? এই খান পানি খান। সারাদিন জ্বালা খান আমারে, আমার কি কাম টাম নাই না? বেশি বেশি।
বউটা মরে গেছে, ভাবলিম বুড়ো বয়সে শেষ বয়সে বেটা দুটিক বিয়ে দিয়ে বৌমার হাতের সেবা পাবো, তাও এক গ্লাস পানি চাইলিম, তাই মুহের উপরে আউড়ে দিয়ে ফালা দেয়। বড় সাল, বড় সাল তো নাই, ছোট সাল, ছোট সাল,
আব্বা কি হইছে, কি হইছে আব্বা?
দুজনে আইসাও।
ও যে ভাইয়ের সাথে কামে গেছিলাম তো তোমার ডাক শুনে
হ্যাঁ কি কও? কি খালি ডাহ এতরে কাম রইছে, আবার খালি তোমার মুখে থাকবো না ওই কাম কাজগুলো হরবো।
মাথা টাথা লাগিয়ে গেছে।
বাজান রে,
কি হইছে কও, তাড়াতাড়ি কও।
তোরে দুইটা বিয়ে দিয়ে দিলাম,
তো দিবেই তো, বেটা স্যার মানুষ বিয়ের বয়স হলে বিয়ে দিবে, এটা তো সব ভাবি দেয়, এর আবার কি কর কি আছে,
হ্যাঁ
তোর মাটা মরে গেছে মেলা দিন হইলি।
এই জন্য তো দুঃখ লাগে।
তোমার কি এই গীত শুনবে রাইছি? কি কবে তাড়াতাড়ি কও।
বউয়ের কাছ থেকে পানি চাইলাম আর পানি দিল, তাই মুখের উপরে আউরি মারি ফেলা দিল। বড়টার সাথে তো কথাই কওয়া যায় না। তাহলে বাবারে আমি কি বাড়িতে টেক পোলাই নাকি?
কে তোমাক কি বাই হয়ে দিচ্ছে নাকি বাইর থেকে?
তাই তো মনে হচ্ছে তোরা আমাকে বৃদ্ধাশ্রমে রাহে আয় বাজান, আমার এই বয়সে আর এত কষ্ট সহ্য হয় না।
শোনো, তুমি বুড়ো হয়ে গেছো, তোমার কবে থেকে করছি যে তোমার যা আছে আমার একটু লিখে নিয়ে দাও না। ও বাবা, তা তো শুনতেছাও না। তা তো তোমার বেটার বউরা তো এরকম ভরবি।
ভাই ভাইয়ের কথা আমি একমত আছি আব্বা, আমি রাজি আছি।
কি কি করছে গেদা?
হ্যাঁ ঠিকই কইছাও, তাহলে না একটু শিবা মিবা ভালো করা যায়।
কি হয়েছে আবার বসে রয়েছে কে? অসুখ টসুখ নাকি?
তোরা দুইটাই ভাই, আমি মরলে জমি জমা তো তোরাই পাবি।
সারা বছর কাজ কাম হচ্ছে, ওই যে টিয়া পয়সা এটা তো ঠিক মতো আমার দুই ভাগ দেখাও না, থাও কোনে কখন বা মরবে টরবে বোঝো নাই।
হ্যাঁ, এবারে বসে রয়েছে কে? কি হয়েছে তোমার?
আর দিন ভালোই দিয়ে আজকে দিন ধুম ধরে রয়েছে।
নং করতেছে।
হ্যাঁ
বাবারে শরীরটা আজ কয়দিন কেবাজিনি হয়ে গেছে, মনে হয় বেশি দিন বাঁচবো না।
এটা তো মেলা দিন ধরে করছে, এখন কি হয়েছে তাই কও।
শরীরটা খুবই খারাপ, আজ 2 দিন উঠ ফিরে পারতেছি না। একটু ওষুধপাতি আইনে যদি দিলিনি বাবারে।
টিয়া পয়সা খালি ফুরুনের টানটা ভাই।
দেখছো দাদা তাহলে।
তে ভাই আমার হলে তো বাপ,
হ্যাঁ
হ্যাঁ
চল লিয়ে যাই।
তাহলে দাদা চল দেহি লিয়ে যাই।
হ্যাঁ ভাই, ও দৌড়ে তুলি আগে।
আদার হলে বাপ বুড়ো মানুষ দেহি। ই রে আল্লাহ রে, শোন শোন, উঠি গেদা এক কাম হইবে,
তাহলে ওদের বল দিলি ওঠে, আমি কই বল দাও আল্লাহ আল্লাহ রাসুল বলে আল্লাহ রে।
তোরা আমাকে মারবি রে বাবা।
ভাই এবার এবার ভাই হ্যাঁ কোন এবার তো লিবারতেছি নে,
এক কাম হল গেদা। ওরা গামিয়ে গেছে তা বাপ এক তুলি পারলাম না।
কি এত বার হইছে।
ইমন বাঁশ লিয়া।
হ্যাঁ ভাই বাস
হ্যাঁ
বা বাসকে
তুমি চিনতে না, দেখো তোমাক কেবল লিচ্ছি, খালি বাঁশটা আনি লেখ দেখো। তুমি ভয় হলো না, কাঁপতেছাও কে তুমি? কাঁপো না, ভয় নাই, দাঁড়াও তোমার কে আনছু।
ভাই এদের গোয়াল করে এটি ছিল লিয়াইছি, চুকা মুকা লইছে, কি আর
যাক হবে না, ভালোই হবে। এক কাম হল, ওই তোর গামছা দিয়ে ওই পা বাদ না হাত আমি বানতেছি, দেই আর তো পাবাত পাবা দে।
বাপ কি করবি?
দাও বাপ পাও দাও,
তুমি টেনশন হলো না, তুমি হাতটা দেও, ওই দেখো তোমার কি হরে, তোমার ডাক্তারের কাছে লেওয়া লাগবে।
ডাক্তারের কাছে নেওয়া লাগবে
আল্লাহ আল্লাহ,
ভাই। ওই যে আমার খালি বাধা শেষ।
আমার দাদা গাদা
আজকে শেষ দিন নাকি রে বাজান?
না পাগল হইছ তুমি, তোমার ডাক্তার কাছে লেওয়া লাগবে।
না ভয় পাও না
এই রে আল্লাহ, ইহর বাসটা দে, দে দে বাদর দে, বাসটা দে দে।
ভাই, বাধা তো শেষ, আমি কি করবো? কি বাধা তো শেষ, ধরেন।
এবার দে, চিনতে পারো না তুমি, দাঁড়াও দেহি পাওড়াই তো
বাপরে আমার তো ভয় করতেছে।
আরে ভয় নাই,
ইহর পা ধরো ধরো ধরো
আরে আল্লাহ আল্লাহ,
এ গোসা পা গোসা হয় রে।
কে রে?
এই তোমরা কি হয়েছে এরকম? আর হাত পা
ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
আব্বাক ডাক্তার কাছে বাস শুনতে পাই না
দে, হাত পা বাইদি।
ডিজিটাল কার্ড হ্যাঁ উঠুক।
ভাই,
ইরে বাবা রে, ইরে বাবা রে,
ঠিক আছে কলি ভাই, তাড়াতাড়ি চলেন।
আল্লাহ, চল চল চল।
যাও
আল্লাহ মাইরে ফেলা দিল রে।
আস্তে আস্তে।
ও আল্লাহ,
আরে
আমি কি মরবে যাচ্ছি রে?
ও ডাক্তার, ডাক্তারের বাড়ি তো এইটা এখানে না বানা বানা ডাক্তার। ওরে বাবা রে, ইরে বাবা।
আমার জীবন শেষ কইরা দিল
দে তুমি আর কথা কইও না।
আর কষ্ট নাই না,
আল্লাহ।
আরে
ডাক্তার দল পাওয়া গেছি ভাই, আমি খুলে দে
ও আল্লাহ,
খোল।
আরাম হোক। আমার জান বাড়া গেছে,
হ্যাঁ
একবারে গামি গেছে গাদা।
মরার বারে রার হয়েছে।
দে ওঠো, অমুক সরক।
নাও ভালো রে বসো।
আল্লাহ দেই।
মাইরে হালা দিছে রে।
তুমি আর ওইরকম হইরো না, তোমার ডাক্তারের কাছে নিয়ে আসতে ভালো হয়ে যাবে না।
আব্বাক ডাক্তারের কাছে নিয়ে এসে দেখতেছি আমার চিকিৎসা করা লাগবে না।
হ্যাঁ দেই, ওঠো ওঠো ওঠো, বসো বসো। ও ডাক্তার সাহেব, ডাক দে ডাক দে। ডাক্তার আসেন তো, আপনার বাড়ির কাছে এসে আসেন, বাড়ি ফের রোগী নিয়ে এসে আসেন।
রুগী লিয়ে আইছি এটা
ইমন তুই থাক বে, আমি ডাক্তার ডাইলে আসি আর পানি টানি নিয়ে আসি, লাগবে নি।
ভাই।
চলে গেলাম।
আচ্ছা লিয়ে আসেন আমার।
আর শোন, যদি দেরি হয় আমার তাহলে যা যা কয় শুনি রাজ, বুঝছু?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ছোট মানুষ কি বা কবিনি আর কি কও না সমস্যা।
বাজান,
আব্বা কও ভাই গেল কোন ডাক্তার আইছি তো
এই অসময় আবার রুগী এসে।
ওরে আল্লাহ রে, আমার জীবন গেছে রে।
বলবো
এ বাপু
আর কো না বাপু, আমি আবার চশমা সহি দিয়ে ভালো সহি দেই না। এই
যাবেন একটু ভালো ছিল, ডাক্তারের বোর্ডের ঠেলাই শেষ হয়ে গেল।
এই সরো সরো, কি হয়েছে?
পিঁপড়ের গায়ে হাতের পাড়া,
বসো, এটা ডাক্তারের কাছে লিয়ে আইছি, আব্বাক দেখলেই তো ডাক্তারের কাছে আনলাম।
কি অবস্থা এখন?
রুগী অত পিছে যায় বসে কে? দেখি তুমি সামনে আসো, রুগী অত
রুগী ও গুলে লাই, এ যে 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 আব্বা রুগী।
এটা আমার শ্বশুর রুগী।
রুগী তো এইগুলোই ভালো ছিল।
ডাক্তার আবার কে বা ডাক্তার?
কে রে বা, তোমার ভাই কি হয়েছে?
হ্যাঁ ডাক্তার সাহেব, আস্তাক ফিরুল্লাহ ভাইলো ভাইলো ডাক্তার সাহেব আব্বা।
ও তোমার আব্বা বুঝো করবে না।
হ্যাঁ
ও তা বুঝো করবে না বাপু।
আপনি একাই আর এক পালে নিয়ে যাচ্ছেন, দেখেন
দেখি আহারেন
আসতে মাইরিয়ালা রে, মাইরিয়ালা রে।
কেমন ডাক্তার এত জোরে ধরেন কিসের জন্য?
তোরা আমার কোনে
আপনারাই তো ডাক্তার ছিলেন, তাহলে বাড়িতে দেখতেন ডাক্তারের কাছে নিয়ে আইছেন কে?
কি ডাক্তার না কষাই?
ধরেন।
কষাই তো ভালো।
এদিকে আহরে আ আ এ রে আল্লাহ, বউহের বিধান না লারি পরে খালি কাশ।
আমার চেম্বারে তো বাস ছিল না। ও
ডাক্তার সাহেব এ এডি এডি
বাসে কোন দিকে বা রইছে, টানলি বাড়াইও না বাস কে।
ও যে আবার বয়স হয়ে গে বার তুলে পেলাম না, লাস্টে আমি আর ভাই এই হাত আর পা বাই দিয়ে বাস ভিতর দিয়ে নিয়ে আইছি।
ও আচ্ছা, এই রোগী দেখি আপনি এখানে পা দেন।
না, আমি এখানে পা দিতে পারবো না।
এ তো আজব রোগী, এখানে পা দিতে হবে, এখানে পা না পা দিলে আমি কিভাবে চিকিৎসা দেবো? এখানে পা দেন।
আব্বা
বলেছি তো আমি এখানে পা দিতে পারিব না।
আরে এখানে মহিলা মানুষ বেশি কথা কয়।
হ্যাঁ তুমি চুপ থাক ভাবি।
আপনি এখানে পা দেন, দেখি এখানে পা দেন।
আব্বা আব্বা একটু পাদো
না, আমি এখানে পা দিতে পারিব না।
না,
কইছি, একটু পাদো পাদো, পাদলে কি হয়?
আরে পা দে, আমি পা দে, পা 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 দিকে আমি কইছি এখানে পা দেন।
ওই তো আমি তো করছি আব্বা একটু পাদেন তো।
ডাক্তার তো করছেন এখানে পা দেন।
আরে আমি পা দেন কইনি, কইছি এখানে পা দেন। এখানে মূর্খ, সব মূর্খ। পা পা বলছি, পা পা দেন। আরে রোগী এখানে পা দেন।
ও পা থুবির কাছে পা খান আব্বা,
হ্যাঁ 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 ঠিক আছে।
চলো আজব রোগী। এই পা রোগগুলো টান হচ্ছে না, যদি টান হলেন।
তা ওই লইছে বিহা হচ্ছে না, দেখছ
দাঁড়ান, ওভাবে অভিনয় বাসটা নিচ্ছেন, ভালোই হয়েছেন।
বাবা হইছে হইছে তাহলে।
দাঁড়ান, এই পা সোজা করা লাগবে।
হ্যাঁ
এই দিয়ে
পুরা বাড়ির মতো মুসলমান। ও আজ এই দিক দিয়ে বিহা হয়েছে
আবার ওই যে বেয়া দেই তল দিয়ে লয়।
আমার তল দিক দিয়ে এই দিক দিয়ে ধর।
আপনি এটি ধরেন, এটি ধরেন, হ্যাঁ সোজা ঠাসি মারেন,
ব্যথা লাগবে
হচ্ছে হচ্ছে
ধরেন ধরেন, হ্যাঁ হ্যাঁ যান ধরেন ধরেন ধরেন।
এবারে মরবি রে।
হ্যাঁ ধরছি, আধা মাথা মাইরি এলাম রে,
এ রোগী গাইমিয়ে গেল, কেবার ছেকতেছে।
এলা মারিয়ে ফেলা দিবি।
আল্লাহ মাইরি এলাম।
ইস রে ডাক্তার তো
ওরে আল্লাহ রে, আমার কোনে আনলো রে।
আরে মানে তোর ভাই কোনে গেছে রে?
ভাই আসতেছে
টাইনি টাইনি আর মারি ফেলা দিলি।
দেই
এই সোজা দেন, সোজা দেন, বেহা হয়ে গেছে। সরে না কে?
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে।
আপনার বাপ কথাই কবে পারল না, এখন কত জোরে আওয়াজ বাড়াচ্ছে দেখছেন?
কথা কইছে না, বেটাই জিকুর মার দিছে ডাক্তার সাহেব।
আমি 40 বছর ধরে ডাক্তারি করি, এরকম রোগী জীবনেও পাই নাই।
কয় ক্লাস পর্যন্ত পড়ছেন আপনি?
আর ডাক্তার সাহেব আপনি কি চিকিৎসা করতেছেন?
দেখে দেই, এ তোর ভাই ফোন দে।
আপনার বাপের জ্বর আসে না, যে হাত পা বেহা হয়ে আসতেছে।
মুরব্বী বাড়ি তো হাত পা বেহা হবি।
আমার ওষুধের কইতে হনে কে?
আল্লাহ কিছু চিকিৎসা দিচ্ছে।
শোনেন, এটা হইলো এই যে আপনার বাপের যে অবস্থা, এ তো দেখতেছি পুরো যে শুকো একবারে শেষ হয়ে গেছে, জানো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এইটি খাওয়ালে পরে গরু মোটা তাজা হয়, এই ওষুধটা খাওয়াবেন। আর একটা দিচ্ছি, দাঁড়ান।
তা আমার আব্বা কি গরু নাকি?
মোটা তাজা হওয়া লাগবি তো, বেশি কথা কয় রে। আর এই ওষুধটা খাওয়াইবেন হইলো,
জ্বর ছুটা লাগি দেন একটা।
এইটি তো জ্বরের ওষুধ, এইটি যাহা খাওয়াইন লাগবে।
ও ও
আপনার বাপের যখন এই ওষুধটা খাওয়াইবেন তখন আপনার আমার এক ভাই তো আছে, ওই তো যাহা খাওয়াইবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাহা খাবো না।
তাহলে নিয়ে যান।
আচ্ছা এইটি এইটি ডাক্তার সাহেব ভালো রে বুঝে দেন। হ্যাঁ তুলে নেন আগে।
উঠি না।
মা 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 এডি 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 যাহা খাবো।
এই দেখেন আপনার বাপ আর বেহা হবে না, সুদা হয়ে দিতে
ওই আল্লাহ পটস্ক ফুটে গেছে।
আর পটত করে ফুটে গেল যে।
ফুটিছে,
হ্যাঁ থাক থাক থাক, ওই যে আজকের মতো একটু চিকিৎসা থাকে না, আর একটু চিকিৎসা দিলে।
এ
এরকম ডাক্তার আর পাইবেন না। এখন নিয়ে যান।
ডাক্তার না কষাই মরার ডাক্তার কি জানি কইলো, এইটি যাহা খাবো আর এটি খাওয়ার পর যাহাবো।
আমার মারার লেগে আনছে
আচ্ছা ভাই আসুক করছি। এই ধরো তো আব্বাক তোলো তো, ভাই আসে না কে?
চল। এ গেদা, এ ডাক্তারের ফ্যান থুই গেছে।
রে।
না আতাই আর ডাক্তার
ফ্যান তুই গেছে। এ দে দে আমার
ছাড়, শ্বশুর বাতাস দেবে না, চল।
কষাই। ভাই ভাই আইছেন, কোনে গেছিলেন?
ইমন
কোনে গেছিলেন আপনি?
ও আইসাও, তোমরাও আইসাও।
না আসি নেই।
চিকিৎসা আইছিল কি ডাক্তার?
ডাক্তার আছে একটা ঝেঁকা আমাকে লাইতে মাইতে একটা ছুঁই গেছে।
না, ও ডাক্তার আবার চিকিৎসা এরকমই
এই যে লিভ 100 দিছে এটা, কইলো মোটা তাজা হবে নি।
ওষুধ দিছে।
হ্যাঁ ওষুধ দিছে,
হ্যাঁ
তাহলে ধর ধর চল ভাই।
গরুর ওষুধ দিছে।
আর ডাক্তারের উপর এত কথা কও কে?
যা দিছে দিছে।
আর এই যে একটা জিনিস আমার
যা দিছে তাই খাওয়াও।
ভাই দেখ ধরো
ভালোই লাগছে, এই যে ডাক্তারের এসি ফ্যান থুই গেছে,
আচ্ছা ওটা আমি পরে দিয়ে আসবো না ডাক্তারের কাছে।
ভাই,
হ্যাঁ
দিয়ে আসা লাগবি না।
আবার তাহলে বাঁধবো না কোল হরে লি যাবো এখন।
না সৈন্য নিয়ে যাবো না, বাদ দেবো। দাদা বাদা বাদা ধর, হবাই ধর, হবাই নিয়ে যাই।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে ভাই দাঁড়ান, এই যে পা বিহার দিছে আবার সোজা হয়ে গেছে।
এই বাবা রে, সোজা তো বেকা দাদা, ধরো না কে তোমরা অনেক ধরো।
আরে আমরা ধরবো, আমার হাতে ওষুধ।
হ্যাঁ চলে যাও। ওরো
মারে উঠে গেলাম রে পার।
এ দাদা, তাই তো নিয়ে তো আসলাম, ওষুধ তো খাইন লাগবে।
ভাই হ্যাঁ
তাহলে নিয়ম কারণ
খাওয়া ওষুধ গুনি
কি কইছে?
কইছে আমার কাছে দাও, আমি ভালো বুঝে দেই
ওরে ঝাঁকা খাওয়া বের কইছে। এই যে এইটা এইটা
ভাই।
হ্যাঁ
গরু দাও
এ যে এটি রাতের মাজন কইছে, এটি লাভা খাবের কইছে, এলা আমি বুঝো দিলাম।
আচ্ছা এটা গেল, হ্যাঁ গেল।
আর যে জ্বর আসে কাঁপা কাঁপি শুরু হয়, এইটি দিছে জ্বরের ওষুধ, কইছে যাহা খাইবে ভালো করে যাহা তারপর খাইবে।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আর এটা মোটা হওয়ার ওষুধ।
আর এই যে এইটি দিছে, এইটি দিছে হচ্ছে কোলে যে গরুর মতো মোটা হবে নি, গরুর ছবিও দেখতেছি, তার মানে আব্বার শরীর চলতেছে না শুনে লাগ হয়েছে। এইটি কি হয়েছে ভিটামিন কইছে এইটি খাওয়া যা হবে,
তার মানে এটা ভিটামিন, ভিটামিন। ও আচ্ছা, তাহলে ধরো ওষুধ খাওয়া দেই।
একে একে ওষুধ খাওয়া ভাই।
তুমি এ ধরো দেখি আবার ওঠো তো, তোর কে ধর, ওঠো।
হাগি লাগি গেছে আনবে লাগে। তোলো কে ভাই, তোলো কে আবার
ই লাফা, ফিরে সরাও। এবার লাফা তো, হ্যাঁ লাফা, রোক, ও লাফায় না কেন?
দে লাফা তো। হ্যাঁ
বাবা খলি।
বাহ, আমার মনে হচ্ছে 3 হ্যাঁ আমার মতো ধরে
হইছে এত এত লাফায়।
এই ডাক্তার কইছে লাফা খাওয়ানোর, ও লাফানি লাগবে না,
ধরে। হ্যাঁ ডাক্তার তো আমাকে কইলো
ঢাকা খাবি কইছে।
দাঁড়া আগে লাফাটা খাওয়া লাগে।
আগে লাফাটা খাওয়ালে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরাই তো হয়রান হয়ে গেলে, হয়রান হয়ে গেলাম রে আমরা।
হ্যাঁ
আচ্ছা একটা গেল, আর একটা কি কইছে?
ঠিক আছে, কইছে যা খায়ও
যা খাবির কইছে
ধর ধর দে, শোয়া শোয়া শোয়া,
বসো বসা হয় না সবে
আগে বসো। এই মুরব্বি খেলি তো বেকায়দায় পড়িয়ে গেলাম রে।
বাবা। তাহলে এটা যা খাবে কইছে মাথা ভাই দিবে।
দাঁড়া দেরি করে। ওরে
বয় তো বয়, একটু বয়।
আমরা
ভাই
গেদা ধরিস তো। হ্যাঁ যাহা, ওরে আল্লাহ রে, হ্যাঁ আব্বা কইছে যাহা ওষুধ খাওয়ার লাগবে রে।
হ্যাঁ দেয়াল
এই এই তোমরা কি পাগল নাকি?
ইরে বাবা, হ্যাঁ ইরে আল্লাহ, এতবার কি জাহেন যা, ডাক্তার
আল্লাহ
এই এরা আসলে পাগল দেখতেছি।
কি কয়ে দিল রে আল্লাহ। কে
এই তোমার কি কইছে আব্বাক ঠেকাতি?
কি
কইছে যে এই যে ওষুধের বোতল ঠেকা ওষুধ খাওয়াতি।
ভাই ভাই আব্বা তো লড়ে না কেন ইষ্টি লাগে।
পাগল নাকি রে? হ্যাঁ আরে ওষুধ খাওয়ান লাগবে, ওষুধ দিছে। আরে কাহিনী হয়েছে কি,
এই দে ওষুধ দে।
এডি এডি এডি
এ দে দে।
ডাক্তার কইছে যাহা খাওয়ানি, যাহা খাওয়াচ্ছে এরা বোঝে না।
ও মেসাল মানুষ বোঝে না।
আরে এত কষ্ট রেখে ওষুধ খাওয়ান যায় আল্লাহ। দেখা দে, ইস ভালো যাবে দেশ এনকেবার হেঁকেছে।
ইরি ভাই সেই বাসটা আমারই খাই মনে করছে। আর আর আহ রে আত্মা ঠিক করে একটু লড়াও।
হ্যাঁ
হ্যাঁ যাও ধরো ভাবি।
স্টিল হয়ে গেছ।
এই
আরে একটা আছে,
আর একটা
দুইটি ওষুধ খাওয়াতে হয়রান লাগিয়ে গেল আল্লাহ।
ভাই
রুগী টানবির গেলে নিজেরা শুধু রুগী হয়ে যা লাগে।
ইটা ইটা খাবার কইছে কি জানেন?
আসলে কথাটা সত্যি।
এ তোর না টিকটক করা আমি যাচ্ছে।
কইছে এটি খাবার পরে যায়নি লাগবে যাতে ভালোরে মেশে।
হেলে টকের খাওয়া থেকে দা।
আমি বুঝেছি এটি কি হওয়া লাগবে, তার মানে আগে খাওয়ালে।
দে খাওয়া দে, দা
এই সকাল নে টানবির লাগি নিজেরা খাওয়া দাওয়া সব হারা গেছে।
হ্যাঁ আর
রোগী কি টানা যায় বাবারে।
দেই তার মানে খায়া যাতে পেটের মধ্যে ওষুধটা ভালো করে মেশে। ধরো ভাই,
আচ্ছা কামড় তোমরা যাও তো, আমার হরেন লাগিয়ে দাও,
ও পারবি না
আমরা পারবো না।
পারবি নি?
আমরা তুই পারি।
আসো দুই বউ, ধরো ধরো। ইস এত কি যাহেন যায়।
একটু ওষুধ ধরো।
দেখ এখন আবার আমার কষ্ট দেখ।
এই বুড়ি খেলে কত যন্ত্রণায় পড়।
কি ডাক্তারের কাছে গেছিলাম,
ভাবি, এদের ঠ্যাঙের মধ্যে হাত দিয়ে দেয় এবারে দুজন লাগে যান যাতে পেটের মধ্যে ওষুধ মিশে যায়।
কি ডিজিটাল ডাক্তার না ডিজিটাল ডাক্তার আমি কিছুই বুঝিনি। কে বহর কইলে লে
ধর, নিজের বাপ হলি তো ধরলি মিনি, ধর।
এটা ধরবো
ভালো রে জাহান জাহান
ধর তো ধর তাড়াতাড়ি।
এ ধর,
আমি দুই পা ধরলাম।
তুমি আবার ধরতে চাও না, ধরো
ভাই সব গলে ধরেন তো, এবার এবার ভালো যাই লাগবি
ধরো।
ওষুধ জাম বাজে যাবে নি, সারা দে তাড়াতাড়ি।
পেটের মধ্যে।
উড়ে আল্লাহ রে।
যে পেটের মধ্যে ওষুধ মিশে গেছে কলি। ওই যে ও ছাড়ি দাও, আবার মুখে একটু ভালো হয়েছে এখন।
ও নামে না
ভাবি ধরেন, হাত ধরেন, এই পা ধরো তাড়াতাড়ি, একবারে এক ঠাসি দাবা লাগবে,
মরে টরে গেল নাকি?
এক খাসি
নাকি আগুন টাগুন ঠেক দেবো নাকি?
এই ঠাসি দিয়ে দাবা হলো। হ্যাঁ
আল্লাহ
সোজা হয়েছে,
তোরা থাম,
ভালো গেছে।
ভালো হয়ে গেছে রে।
ভালো আমি আগের থেকেই ছিলাম,
মানে
আমি আজকে বুঝলাম কিডা আমাকে কতটুক ভালোবাসিস। আজকে অসুস্থ পড়ে রইছি, বাঁশ দিয়ে বাই দিয়ে আমাকে ডাক্তারখানা নিয়ে গেছু। হায় রে, তোরা শেষ পর্যন্ত আমাকে বাঁশ দিয়ে নিয়ে যাবে পারলু?
ও আব্বা, আপনার কি কিছুই হয়েছিল না?
আমার কিচ্ছু হয়েছিল না,
তো তাহলে আমার এত খাটালেন কে?
ভাই
আমি তো খাটাই নেই। তোমার আসল চেহারাটা আমি দেখলিম,
লিয়ান মুনকে ধরিয়া লাইল রে।
মনে হইলাম যে এরকম হয়ে যদি মাইটারি দেওয়া যায় তা জমি জমা লেওয়া গেল না,
এখন আবার ক বাপের সামনে।
বুঝছি।
তা তো বুঝেই হেলাইছে আর কি।
দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা জীবনে চলে যেত দুঃখ বিক্রি করে। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, হায় রে একটা জীবনে চলে যেত দুঃখ বিক্রি করে। এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবো, এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবো। জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ আমার, জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ। জানি না কি কপাল নিয়ে জন্ম তাহাদের, সারা জীবনে সুখের সাথে বসত যাহাদের।
জানি না কি কপাল নিয়ে জন্ম তাহাদের, সারা জীবনে সুখের সাথে বসত যাহাদের, হয় না তারা দুঃখের ভাগী, সুখ হয় তাদের অনুরাগী। হয় না তারা দুঃখের ভাগী, সুখ হয় তাদের অনুরাগী। আমি একা রাত্রি জাগি বন্ধ করে মুখ, জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ। আমি জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ। দুঃখ যদি বিক্রি হইত ওজন মাপা দরে, হাই রে একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে।
ভাই
আব্বা, আমরা বুঝতে পারিনি তোমার এত কষ্ট।
বাপরে, এই দুনিয়ায় বড় হওয়ার সাথে সাথে মানুষের জ্ঞানেরও বিকাশ ঘটে, সবকিছুরই বিকাশ ঘটে বাজান।
আব্বা আমারে ক্ষমা মাফ করে দিয়েন। আব্বা আমারে মাফ করে দিয়েন।
তোমার সাথে যেটা হয়েছে আমার মাফ করে দাও।
আমার ভুল হয়েছে
পাগল সন্তান কোনোদিন বাপ মার কাছে অপরাধী হয় রে বাবা। তোরা সারা জীবন অপরাধ করলেও আমরা তোরা মাফ করে দেব,
আমি জানি যে ভুল করেছি, আমরা কোনোদিনও মাফ পাবো না।
কোনো ভুলই করিস নাই রে বাবা। তোর মাটা যাওয়ার পরের নিজের মনেকে সান্ত্বনা দিবির পাইনি।
আর শোনো, শুধু তোমার জন্যে, তোমার জন্য এখানে আমার আব্বার সাথে এরকম করছি। আজ বসতেছি তো আসলাম।
আসলে সম্পত্তির লোভে পড়ে আর এই বউদের চক্রান্তে আমরা দুই ভাই আব্বা অনেক বড় ভুল করে ফেলাইছি, আমাদের মাফ করে দিও।
তো দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা কখনো বাবা মার সাথে এমন করবেন না, আর এমনটা যদি করেন অবশ্যই আপনাদের সাথে এমনটাই হবে।
আমার মতো যাহি খায় মরা লাগবে।